পেঁয়াজ, আলু এবং ডিমের দাম কমিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। গতকাল আমদানি শুল্ক প্রত্যাহারের প্রস্তাব করেছে বাংলাদেশ ট্যারিফ কমিশন। পর্যালোচনা শেষে আজকালকের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
ট্যারিফ কমিশন বলছে, শুল্ক কমানো বা প্রত্যাহার হলে আমদানি উৎসাহিত হবে, কমবে দাম। পেঁয়াজ আমদানিতে দশ শতাংশ এবং আলু এবং ডিমেতে ত্রিশ শতাংশ শুল্ক কর রয়েছে। পেঁয়াজ আনতে পাঁচ শতাংশ করে আমদানি এবং সম্পূরক শুল্ক পরিশোধ করতে হয়। ডিম এবং আলু আমদানির ক্ষেত্রে আমদানি শুল্ক পঁচিশ শতাংশ, সম্পূরক শুল্ক তিন শতাংশ এবং এআইটি পাঁচ শতাংশ পরিশোধ করেন আমদানিকারকেরা। ডিম এবং আলু শর্ত সাপেক্ষে বিদেশ থেকে আনতে হয়। বর্তমানে এই দুটি পণ্য আমদানির অনুমতি দেওয়া হয়েছে। পেঁয়াজ রপ্তানি মূল্য প্রতি টন পাঁচশো পঞ্চাশ ডলার নির্ধারণ করেছে ভারত। একই সঙ্গে চল্লিশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করা হয়েছে। দর্শক, পেঁয়াজ, আলু এবং ডিমের আমদানি এবং বাজার পরিস্থিতি জানতে আমাদের সহকর্মীরা জানাবেন এই বিষয়ে সেখানকার সর্বশেষ তথ্য। শুরুতেই যেতে চাই হিলি স্থলবন্দর, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবির। কবির, এই যে শুল্ক কমানোর এক ধরনের প্রস্তাব করা হচ্ছে, এই বিষয়ে এখানকার ব্যবসায়ী যারা আছেন তারা কি বলছেন?
স্মৃতি, গতকালকেই যখন শুল্ক কমানোর যে প্রস্তাব দেওয়া, এটাতেই ব্যবসায়ীরা কিছুটা স্বস্তি প্রকাশ করেছে। তারা বলছে যে যে বর্তমানে যে পেঁয়াজ আমদানির ক্ষেত্রে যে পরিমাণ শুল্ক দিতে হয় তার থেকে অন্তত দশ শতাংশ যে শুল্কের পরিমাণ, এটা বলছে যে প্রায় সাত টাকা মতো তারা বলছে যে শুল্ক পরিশোধ করতে হচ্ছে কাস্টমসকে। এই সাত টাকা তাদের শুল্ক পরিশোধ করতে হবে না এবং সাত টাকা বাজারে দাম কমে আসবে। তো তারা বলছে যে এখন পর্যন্ত যদি যে অবস্থা আছে এই অবস্থায় এখন পর্যন্ত তারা পুরাতন সেই দশ শতাংশ শুল্ক দিয়েই তারা এখনো আমদানি করছে। আমরা সকাল থেকে হিলি স্থল বন্দরের এই গেটে অবস্থান করছি, এখনো এখানে কিন্তু কোনো গাড়ি এখন পর্যন্ত বন্দরে প্রবেশ করেনি। আমরা মুখে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে গাড়ি ভিড়েছে, হয়তো দু এক কিছুক্ষণের মধ্যে বন্দরে প্রবেশ করবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে ব্যবসায়ীরা বলছে যে ভারতের সাথে কথা বলে যদি ভারতের যে চল্লিশ শতাংশ রপ্তানি শুল্ক রয়েছে সেটিকেও যদি প্রত্যাহার করে নেওয়া হতো তাহলে দেশের বাজারে যে পেঁয়াজের যে দাম সেটি একেবারে স্বাভাবিক হয়ে আসতো বলে তারা মনে করছে। তবে তারা বলছে যে আমি কাস্টমসের সাথেও কথা বলেছি, কাস্টমস কর্তৃপক্ষ যেটি বলছে আমাকে যে এখন পর্যন্ত তাদের কাছে এই শুল্ক প্রত্যাহারের কোনো নির্দেশনা আসেনি। তারা বলছে যে এসআই কোডার মাধ্যমে প্রত্যেকটা পণ্যের অ্যাসেসমেন্ট করা হয়, তো যদি এরকম কোনো নির্দেশনা দিয়ে থাকে সরকার বা সরকারের যদি এরকম কোনো সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে বিল অফ এন্ট্রি সাবমিটের সাথে সাথে এটা অটোমেটিকই তাদের শুল্ক কভারেজ হয়ে যাবে। তো তারা বলছে যে যেহেতু শুল্ক কমা দশ শতাংশ শুল্ক কমিয়ে দেওয়া হয়েছে, এতে দেশের বাজারে প্রভাব পড়বে এবং পেঁয়াজের দামও অনেকটা কমে আসবে। স্মৃতি।